সুন্দর একটা ফুলের ডিজাইন করছি। আর এখানে একটা কলি জাতীয় ফুল করা হচ্ছে, যেটা লম্বা ধরনের একটা ফুল। এখানে এই বোতাম স্টিচ দিয়ে আমি উপরটা করছি। আর আগে প্রথমে আমি এখানে ফোর দিয়ে নিয়েছিলাম, তারপর এখন এর উপর দিয়ে বোতাম স্টিচ করছি। এভাবে এটা কলিটা তিনটা কলি করলে তার আমার এই কলির কাজটা হয়ে যাবে। ছোট্ট সুন্দর একটা ডিজাইন। আমরা এটা ব্যাগের সামনে করতে পারি, টেবিল ক্লথে করতে পারি, আবার চেয়ারের পিছনেও করা যেতে পারে। শেষ হয়ে গেছে আমার এই ডিজাইনটা। ছোট্ট হালকা একটা ডিজাইন। এটা টেবিল ক্লথের কোনা অথবা ব্যাগের সামনে হালকাভাবে করলে বেশ সুন্দর দেখা যাবে। ছোট্ট একটা সুন্দর ডিজাইন এবং খুবই হালকা একটা ডিজাইন। এই যে ছোট্ট ডিজাইন, ভালো লাগে, সাথে থেকো। আর এটা আমি ব্রাউন কালারের উপর করেছি। আর কালার কম্বিনেশন তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভালোই লাগছে। তো ঠিক আছে, সবাই দেখার জন্য অনেক ধন্যবাদ।